আসসালামু আলাইকুম, আমি Raizel Mart থেকে ইমতিয়াজ। আমি আপনাদের কাছে এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে যারা ব্লগিং এ স্টার্টিং করতে যাচ্ছেন, একদম প্রিমিয়াম লেভেলের ব্যাগ চাচ্ছেন, বাট তাদের জন্য হচ্ছে কি আমি আজকে বলি যে J12 দেখাবো, এরপরে BL49 8GB দেখাবো, এরপর হচ্ছে আমাদের MT44। যারা আপনারা ব্লগিং করতে চান অথবা সাংবাদিকতার পেশায় আছেন বা নিউ কুকিং ব্লগিং অথবা আপনারা হচ্ছে কি বিভিন্ন ধরনের ট্যুরিস্ট ব্লগিং করবেন, তাদের জন্য হচ্ছে কি আমি আপনাদের ফুল প্যাকেজটা নিয়ে আসছি। প্যাকেজটার মধ্যে থাকবে হচ্ছে আমাদের কাছে উলেনজি J12। Ulanzi J12-এর মধ্যে আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন 6 মান্থের। তিনটা মোড থাকবে টোটাল এটার মধ্যে। একটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেল মোড অন করতে পারবেন, এরপর ইকো মোড অন করতে পারবেন, এছাড়াও হচ্ছে আপনি নর্মাল মোডে রাখতে পারবেন। এই আমাদের উলেনজি J12টার মধ্যে হচ্ছে কি আরো একটি অসাধারণ জিনিসটা, এটা হচ্ছে আপনার 100 ফিট দূরত্বের মধ্যে কথা বলতে পারবেন, মানে 20 মিটারের মতো 100 ফিট দূরত্বের মধ্যে আপনারা কথা বলতে পারবেন। একদম কথাটা আপনার ক্রিস্টাল ক্লিয়ারলি ভাবে আপনার হচ্ছে নিবে। এবং এটা প্রাইস রাখছি আমরা মাত্র 3000 টাকায়, যেটা হচ্ছে উলেনজি J12 6 মান্থের ওয়ারেন্টি সহ। এবং এটার মধ্যে একটা কপি প্রোডাক্ট রয়েছে, কপি প্রোডাক্টটার প্রাইস রাখবো আমরা মাত্র আপনাদের জন্য 2500 টাকা, যেটার মধ্যে হচ্ছে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, বাট এটা কপি আমি আপনাদেরকে ক্রিস্টাল ক্লিয়ারলি সবকিছু বলে দিচ্ছি। আর ট্রাইপড চাচ্ছেন, অনেকে হচ্ছে একটা ট্রাইপড চাচ্ছেন, ট্রাইপডের ক্ষেত্রে হচ্ছে কি আপনারা দেখেন, আমরা আপনাদের জন্য দেখাবো ট্রাইপডের জন্য এটা MD44। MD44 খুবই একটি সুন্দর এবং মজবুত, মানে দেখতে শক্তপোক্ত একটা ট্রাইপড। এবং এটা দিয়ে আপনি হচ্ছে একদম ইউজুয়ালি ফোন রেখে আপনি ব্লগিং করতে পারবেন, যেমন আমি আপনাকে দেখাই স্যাম্পল হিসেবে। এবং ক্যামেরাও কিন্তু আপনি এটার মধ্যে রাখতে পারবেন, একদম খুব ইজিলি ভাবে আপনি এদিক ওদিক কিন্তু মুভ করতে পারবেন, একদম ইজিলি হাতে মানে হ্যান্ডি ভাবে ইউজ করতে পারবেন আপনার একদম। এটা কিন্তু লাইট ওয়েট খুবই। এছাড়াও আপনার হচ্ছে কি এটা কিন্তু আমরা শর্ট রিলস করার জন্য কিন্তু একদম পারফেক্টলি আপনি রিলস টিলস করতে পারবেন একদম ইচ্ছা মতো এইভাবে করে আটকিয়ে। এরপর হচ্ছে কি আপনি যদি বলেন যে না আমি কুকিং এর ভিডিও করবো অথবা আমি কোনো ক্লাস নিব, সেক্ষেত্রে ক্লাসও কিন্তু আপনি নিতে পারবেন খুবই সুন্দরভাবে। দেখেন সেক্ষেত্রে আপনি দেখেন এটা কিন্তু প্রায় আপনার হচ্ছে কি 5 ফিটের মতো আসে প্রায়। এবং কি এটা দেখেন হোল্ডিং করে আপনি কিন্তু রাখতে পারবেন নিচে। যারা কুকিং এর ভিডিও করতে চান কুকিং এর ক্ষেত্রে, অথবা আপনারা যারা হচ্ছে কি আপনার ক্লাসরুমে ক্লাসের ভিডিও করতে চান, তারা কিন্তু পারবেন কিন্তু এটা দিয়ে ভিডিও করতে। এছাড়া ব্লগিং এর জন্য আরো একটি জিনিস, এটা হচ্ছে কি যারা ব্লগিং এর লাইট খুঁজেন তাদের জন্য হচ্ছে BL49 8 জিবিটা পেয়ে যাবেন 6 মান্থের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে উলেনজির। এটা দেখেন এটার মধ্যে কিন্তু 4টা কালার হচ্ছে কি আপনার আপ এন্ড ডাউন করতে পারবেন, যে এটার মধ্যে হচ্ছে কি আপনার হোয়াইট কালার তো থাকবে অ্যাজ ওয়েল অ্যাজ তারপর হচ্ছে রংধনু কালারের মতো 4 কালার আপনারা পেয়ে যাবেন। এটাও রাখবো আমরা আপনাদের জন্য মাত্র 1550 টাকা, এবং কি এটা রাখবো আমরা আপনাদের জন্য মাত্র 1600 টাকা উলেনজি যেটা অরিজিনাল এটা। সো আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে হলে এই মুহূর্তে আমাদের ওয়েবসাইট দেওয়া আছে raizelmart.com, এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে Raizel Mart, এই ফেসবুক পেজের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারেন প্রোডাক্টগুলি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।